আসসালামু আলাইকুম সবাইকে, Messers Raju Store থেকে আমার হাতে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং number one best selling skin whitening supplement in Africa, হালাল, আইএসও, জিএমপি এবং হচ্ছে আপনার এফডিএ সার্টিফাইড। তার মানে এটা হচ্ছে একশো পার্সেন্ট সেফ শরীরের জন্য এবং মিস ইউনিভার্স জাপান অ্যাওয়ার্ড প্রাপ্ত দুই হাজার বাইশ সালে। এটা হচ্ছে সেকি হোয়াইটেনিং সাপ্লিমেন্টের আরও অ্যাডভান্স ভার্সন, সেকি প্রাইম আরও ইমপ্রুভ ভার্সন। আর সেকি ছিল হচ্ছে পঁয়তাল্লিশ এমজি, এটা হচ্ছে পাঁচ হাজার এমজি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাষট্টিটা ক্যাপসুল। তো এইটা এখন কিন্তু মার্কেটে অলরেডি নকল চলে এসছে। হ্যাঁ, আপনারা হয়তো বিভিন্ন পেজে অলরেডি দেখেও থাকছেন যেটা এত বেশি ভাইরাল এবং এত বেশি বিক্রি হয় যেটা কিন্তু অলরেডি নকল মার্কেটে চলে আসছে। তো এটা আসলটা চেনার উপায়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা আমার কাছ থেকে নেন বা যেখান থেকে নেন যেন প্রতারিত না হন। হ্যাঁ, যাতে প্রতারিত না হন এই ক্ষেত্রে, এই জন্যই কিন্তু আপনাদেরকে এখন আসলটা আমি চিনিয়ে দিব। তবে বাংলাদেশে একমাত্র authorise dealer Messrs Raju Store, so একমাত্র আসলটা এখানে পাওয়ার কথা, কিন্তু অনেকে দাবি করতেছে তাদের সেকি নাকি আসল। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখুন সেকির নিচে, হ্যাঁ সেকির নিচে দেখা যায়, সেকির নিচে কিন্তু সেকির হলোগ্রাম সংবলিত একটা হচ্ছে আপনার অথেন্টিসিটি কোড দেওয়া আছে। এবং আপনারা যদি যদি দেখেন এটা যেহেতু খোলা আর এগুলো হচ্ছে আপনার লেমিনেটিং করা আছে। হ্যাঁ, তো এই যে দেখুন প্রত্যেকটা নিচে কিন্তু আপনার অথেন্টিসিটি কোড দেওয়া আছে এবং সেকির লোগো, এই যে সেকির যে লোগোটা আপনার এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে মা মাউসের পয়েন্ট পয়েন্টটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে সেকির যে লোগোটা, হ্যাঁ ওয়েট, এই যে সেকির যে লোগোটা, এই সেকির এই যে লোগোটা, এই সেকি বা সেকি কোম্পানির লোগোটা কিন্তু হচ্ছে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কতগুলো সার্টিফাইড, এটা কিন্তু সেকি বিউটি ডট কমে আপনারা গেলে দেখতে পাবেন। এবং বাংলাদেশের একমাত্র ডিলার কিন্তু Messers Raju Store. তো যাই হোক, এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসলটা চেক করবেন, কারণ অনেকে নিচ্ছেন এবং অনেকে নেওয়ার চিন্তা করতেছেন, আবার মার্কেটে যেহেতু অলরেডি এটা প্রচুর নকল বের হয়ে গেছে, তো এটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? এটা আপনাদেরকে জানাটা আপনাদের জন্য খুবই জরুরি। প্রত্যেকটার পিছন দিকে আপনার সেকির লোগো দেয়া আছে, হ্যাঁ, এবং এই অথেন্টিসিটি কোড দেওয়া আছে। এবং এই যে এটা ঘষলে স্ক্র্যাচ কার্ডের মতো, আপনারা চাইলে যদি এটা ঘষেন স্ক্র্যাচ কার্ডের মতো এগুলো, তাহলে এখান থেকে কিন্তু আপনার হচ্ছে একটা ইউনিক নাম্বার বের হবে। আমি তিনটা আপনাদেরকে স্ক্র্যাচ করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসল সেকি প্রাইমটা আপনারা কিভাবে চিনবেন। হ্যাঁ, এবং এটা কিন্তু একটা চোদ্দ হাজার টাকা প্রাইস, আপনারা ওয়েবসাইটে প্রাইস পাবেন। হ্যাঁ, আপনারা ওয়েবসাইটে প্রাইস পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওয়েবসাইটে লেখা আছে হচ্ছে, এই যে ওয়েবসাইটে আছে কিন্তু যে সেকি প্রাইম একটা হচ্ছে একশো বিশ ইউএসডি, একটা একশো বিশ ইউএসডি এখানে লেখাই আছে। তো এখানে লুকা ছাপার কিছু নেই, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা। একটা পঁয়তাল্লিশশো টাকা, দুইটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, তিনটা এগারো হাজার টাকা, ছয়টা একুশ হাজার টাকা, লিমিটেড টাইম অফার। এবং এটা কি কি কাজ করে আমি আপনাদেরকে বলতেছি, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আপনারা ভেরিফাই করবেন অরিজিনালটা। তো আপনারা যেটা, আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছেন আপু, সিমি আপু, ওয়ালাইকুম আসসালাম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি ফার্স্টে যেটা করবেন সেটা হলো এই যে এটা হচ্ছে স্ক্র্যাচ করে নেবেন, ঠিক আছে? যে স্ক্র্যাচ করলে একটা ইউনিক নাম্বার বের হবে। হ্যাঁ, স্ক্র্যাচ করলে একটা ইউনিক নাম্বার বের হবে। আমি আমি একটু ঘষতে সুবিধা, এই যে স্ক্র্যাচ করলে একটা ইউনিক নাম্বার বের হবে। এই যে ইউনিক নাম্বার কিন্তু একটা বের হয়ে গেছে, হ্যাঁ, L E three X A X. তো এখন যেটা করতে হবে সেটা হলো আপনি আপনার ফোন থেকে, আমার যেহেতু এটা আইফোন, আপনারা আপনাদের ফোনের ফাংশন কেমন আমি জানি না, আমি এখন এটা দিয়ে স্ক্যান যদি করি, এই যে এটা দিয়ে যদি স্ক্যান করি, এই যে দেখেন open in Chrome, open in Chrome, ক্রোমে সরাসরি চলে যাচ্ছে এবং আপনারা দেখবেন যে verify dot Seki beauty dot কমে অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে প্রোডাক্ট যদি অথেন্টিক হয় তাহলে হচ্ছে এটা হচ্ছে এই যে the product is authentic দেখাবে। যদি হচ্ছে কোডটা যদি অলরেডি ইউজ করা হয় the code is already has already been use দেখাবে, আর যদি ফেক উল্টাপাল্টা কোড দিই তাহলে এখানে ইনভ্যালিড দেখাবে, ঠিক আছে। তো আমি আপনাদের সামনে দেখেন কোডটা দিচ্ছি, এই যে এখানে হচ্ছে এল এল ই, হ্যাঁ এল সব বড় হাতের ই থ্রি এক্স এক্স না এক্স এ এক্স। এখন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন সার্চে চাপবো, সার্চ প্রোডাক্ট is authentic, ঠিক আছে। তাহলে এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল। তো আমি যদি এখন হচ্ছে আবার যদি দ্বিতীয়বার সার্চে চাপি, মানে কোডটা কিন্তু একবার বেশি ইউজ করার কোনো সুযোগ নাই, তো দ্বিতীয়বার যদি চাপি তাহলে আসবে the code has already been use. এই যে দেখুন আমি সার্চে আবার চাপতেছি, এই যে the code has already been used, মানে এটা অলরেডি ইউজ করা হয়েছে। এখন আপনি হাজারবার এই কোড চাপেন, কোনো উপায় নেই, মানে কোডটা একবারে বেশি ইউজ করা যায় না। এখন এক্স এক্স এর জায়গায় আমি যদি ওয়াই দিয়ে দিই, আপনারা দেখুন কি দেখাবে, ইনভ্যালিড দেখাবে, the code is invalid, this code is invalid, মানে এটা একটা নকল কোড, ঠিক আছে, এখানে কিন্তু শো করতেছে। এবং এটা দেখুন L E three X A X, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আরেকটা ঘষে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা ঘষে দেখাচ্ছি, ঠিক আছে, আরেকটা ঘষে দেখাচ্ছি, আরেকটা ঘষে দেখাচ্ছি। এটা এই কোডটা মনে রাখবেন, দেখবেন L E three X A X, এটা অলরেডি আমি ভেরিফাই করছি। এখন আমি আরেকটা আপনাদেরকে ঘষে দেখাচ্ছি। আচ্ছা, এটা যে স্ক্যান করে যে আপনার সরাসরি verify dot Seki beauty dot কমে যাইতে হবে এমনও না। আপনারা যদি হচ্ছে এইখানে চলে আসেন, আপনারা যদি ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে আসার পরে মোবাইলেও দেখতে পাবেন যে এই যে এইখানে যখন স্ক্রল ডাউন করবেন, এই যে এই যে সেকি বিউটি, এখানে লেখা আছে Seki Beauty embrace the glow of whiteness radiate strength. এই যে এই এই লেখাটার নিচে দেখবেন যে verify your Seki Beauty product. আপনি যদি এখানেও ক্লিক করেন, আপনি যদি এখানেও ক্লিক করেন তারপরেও কিন্তু verify dot Seki beauty dot কমে চলে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি যে দেখুন verify dot Seki beauty dot কমে কিন্তু চলে গেছে। এইখানে এইখানে ক্লিক করলো, যে এইখানে সেকি সেকি বিউটি ওয়েবসাইটে সেকি বিউটি ডট কমে ঢুকে আপনি এখানে ক্লিক করেও verify your Seki Beauty product, এখানে ভেরিফাই ক্লিক করলে এই যে ভেরিফাই ডট সেকি বিউটিতে চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পরে আমি আবার এই কোডটা দিয়ে দিচ্ছি, এখানে কম্পিউটারে সার্চ করে দেখি B R E Q J G J, আচ্ছা B R E Q G J G J search. ও আচ্ছা আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, এখানে একটু ভুল হয়েছে, এটা বি না, এটা হচ্ছে এইট হবে, হ্যাঁ এটা এইট হবে। এই যে দেখছেন প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক। এই যে দেখুন আমার এটা পড়তে ভুল হয়েছে, এটা হচ্ছে এইট আছে, এই যে eight R E eight R E তারপর হচ্ছে কিউ জি জে, দেখছেন দুইটা কিন্তু একদম আলাদা, ভিন্ন ভিন্ন কোড। তো এই জন্য মানে সেকি বিউটির প্রোডাক্ট নকল করতে পারবে, কিন্তু এই ভেরিফিকেশন কোড কিন্তু তারা কখনোই দিতে পারবে না, কারণ এটা ওয়েবসাইটে গিয়ে ভেরিফাই করতে হবে। এবং সেকি বিউটির প্রোডাক্ট আপনার আপনাকে অরিজিনাল কিনতে হলে, অরিজিনাল চিনতে হলে অবশ্যই এই যে ভেরিফাই করবেন, তাহলে আপনি original Seki বিউটির প্রোডাক্টটা কিন্তু পাবেন। আর আপনি যদি মানে দেখতেছেন দাম কম, কম দামে দিচ্ছে, কিন্তু দেখবেন এটাতে কোড পাবেন না, বা এরকম কোড পাইলেও ওই যে মানে আপনি verify dot Seki beauty dot com এই ওয়েবসাইটে, অন্য ওয়েবসাইট অক্ষর ফক্ষর ওয়েবসাইট ওরা বানায় এটা করতে পারে, কিন্তু এই verify dot Seki beauty dot com বা এই যে W W W dot Seki beauty dot কমে ঢুকে এই যে ভেরিফিকেশন কোডের জন্য এই যে verify dot Seki beauty dot com, এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই যে আপনার স্ক্রল করে নিচে চলে আসবেন, হ্যাঁ নিচে চলে আসবেন, নিচে চলে আসলে যে এখানেই আছে সে, বা এখানে ক্লিক করলে হবে যে verify your Seki beauty product. আমি আরেকটা আপনাদেরকে স্ক্যান করে দেখাচ্ছি, ওইটা লাস্ট, হ্যাঁ আর স্ক্যান করবো না, আরেকটা স্ক্যান করে দেখাচ্ছি। যে দেখুন আমি আবার স্ক্যান করে দেখাচ্ছি, আমি এটা আবার ফোন থেকে করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, যা হচ্ছে সব কিন্তু লাইভে, ঠিক আছে, কোনো লুকাছাপা কোনো কিছু নাই। ওপেন ইন ক্রোম, এই যে এখন আমি কোডটা বসাবো, এখানে কোড আছে হচ্ছে এইট বি ডাব্লিউ, ওকে। আর অনেকেই কিন্তু সাপ্লিমেন্ট খেতে ভয় পান, হ্যাঁ সাপ্লিমেন্ট খেতে ভয় পাওয়ার কিছু নাই, সাপ্লিমেন্ট খুবই যে প্রোডাক্ট is authentic একবার কিন্তু আসছিল, আপনারা যারা খেয়াল করেন দেখবেন, তারপর আমি ভুল করে আবার সার্চে চাপছি, তখন আসছে অলরেডি বিন ইউজ, প্রোডাক্ট একবার অথেন্টিক দেখাইছে। হ্যাঁ আপনারা, আমি লাইভটা তো ডিলিট করবো না, আপনারা সার্চ করে দেখতে পারবেন যে একবার অথেন্টিক আসার পরে আমি আবার ভুল করে চাপার কারণে এরকম হয়েছে। এবং আমি এই যে দেখুন এখানে যদি জাস্ট একটা যদি আমি সংখ্যাও দিই, তারপর তারপরে কিন্তু এটা আর কোনোভাবেই মানে এটা নিবে না, এটা ফেক দেখাবে। হ্যাঁ এই যে দেখুন ইনভ্যালিড। সো সেকি বিউটির প্রোডাক্ট আসলে নকল করার কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। এবং আমি আপনাদেরকে তিনটা স্ক্র্যাচ করে দেখিয়েছি, তিনটে আপনারা আবার দেখুন। একটাতে ছিল হচ্ছে eight B W O A B, আরেকটাতে ছিল হচ্ছে L E three X A X, একটাতে ছিল হচ্ছে eight R E Q G G J. তো এইরকমই আপনার সেকি বিউটির প্রোডাক্ট যতগুলোই নেন, ঠিক আছে, আপনি প্রত্যেকটা আলাদা আলাদা কোড পাবেন ইনশাআল্লাহ, এবং আপনারা বাষট্টিটা করে ক্যাপসুল পাবেন, এবং খুবই সুন্দর ক্যাপসুলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই অসাধারণ ক্যাপসুল।
বাষট্টিটা এরকম ক্যাপসুল পাবেন, খুবই অসাধারণ, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আমি নিজে এখন খাচ্ছি আল্লাহ দিলে, হ্যাঁ, খুব ভালো, মানে খুব ভালো সাপ্লিমেন্ট। আপনারা এটা নিয়ে কোনো হেলথ ইস্যুর কোনো ভয় পাবেন না ইনশাল্লাহ, কারণ হেলথের ইস্যু কোনোভাবেই হওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ। এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে যে এগুলো কতগুলো সার্টিফাইড, যে দেখুন এখানে দেওয়াই আছে হালাল, আইএসও, এফডিএ, তারপরে হান্ড্রেড পার্সেন্ট সেফ সার্টিফাইড, যে এটা হচ্ছে hundred percent safe certified, G M P certified. So এখানে মনে করেন নকল বা ভক্কর চক্করের কোনো কারবার নাই। এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটরে যদি আপনারা যান, এই যে ডিস্ট্রিবিউটরস, তাহলে কিন্তু আপনারা হচ্ছে দেখতে পাবেন। স্লো, খুবই স্লো। এই যে এখানে যে ডিস্ট্রিবিউটর রিসেলারদের লিস্ট, এখানে কিন্তু রাজু স্টোর আসছে এবং এটা কিন্তু অনেক দেশে বিক্রি হয়, আপনারা দেখতে পাচ্ছেন সব দেশের ডিস্ট্রিবিউটরদের এখানে লিস্ট দেওয়া আছে এবং এখানে কিন্তু রাজু স্টোর নাম দেওয়া আছে, সেকি বিউটি ডট কম, হ্যাঁ, Seki beauty dot com distributor. এবং এখানে যদি আমরা ক্লিক করি, এই সরাসরি রাজু স্টোরে চলে আসবে। এই যে আমি এখন লাইভে আছি, দেখাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। সেকি প্রাইম বেশি বেশি করে নিয়ে রাখুন, কারণ অফার শেষ হলে কিন্তু একটা চোদ্দ হাজার টাকা দিয়ে কিনতে হবে, পরে আফসোস করে কোনো লাভ নেই। এবং খুবই ভালো প্রোডাক্ট, এবং এটা যারা কনজিউম করতেছে মানে পুরো ইয়াং হয়ে যাচ্ছে, হেলদি হয়ে যাচ্ছে, বিউটিফুল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং স্কিন অনেক ফর্সা হয়ে যাচ্ছে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। এবং যারা পার্মানেন্ট হোয়াইটেনিং চান অবশ্যই সেকি বা প্রাইম সাপ্লিমেন্টটা বেশি বেশি করে নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আর সবচেয়ে বড় কথা হলো, যারা একদম হেলদি ইয়াঙ্গার স্কিন চান, মেস্তাবিহীন, দাগবিহীন, ব্রণবিহীন একটা স্কিন চান, তাদের জন্য কিন্তু মানে সেকির কোনো বিকল্প নাই আল্লাহর রহমতে, ঠিক আছে। তো সবাই নিয়ে ফেলবেন বেশি বেশি করে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Welcome আপু, ভালো থাকবেন।